আসসালামু আলাইকুম শিকারী বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের ফিশ ওয়াচিং ইউটিউব চ্যানেলের লাইভ ব্রডকাস্টে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আরে সর্বনাশ, আপনি কখন আসছেন?
মতি ভাইকে এমন সময় পেয়ে গেছি, কঠিন ব্যাপার স্যাপার।
আহ, দাদা ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
চলেন একটু চা খাই আসি দাদু।
চা খাবো না, আমি এখন লাইভে আছি, সরাসরি লাইভে আসলাম এইমাত্রই, আর মতি ভাইকে পেয়ে গেলাম।
আসেন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আপনি তো মাছ ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছেন মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, একটু চা খাইতে নাস্তা করতে যাচ্ছি।
তো চা নাস্তা খেয়ে আসেন, তারপরে ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, thank you ভাই।
কেমন মাছ ধরলেন সংক্ষেপে একটু বলবেন?
আচ্ছা হয়েছে ভাই, হয়েছে ইনশাল্লাহ ভাই, হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
বনি করতে পারেনি, সবচেয়ে বড় কথা বনি করতে পারেনি।
না, না, কিসের বনি করতে পারবে না।
সে ভালো মাছ ধরে আমি জানি। তো মাছ ধরা চলতেছে লালন ফিশিং জোনে, ফরিদপুর বাজারের পাশে লালন ভাই ওনার পুকুর, দুই কাটার মাছ শিকার চলছে। ফরিদপুর গ্রাম, ফরিদপুর গ্রাম এবং মোড়ের উপরেই বাজার, যেটা চারঘাট থেকে একটা রাস্তা চলে আসছে সরাসরি ফরিদপুর বাজারে, কার্পেটিং রাস্তা। ফরিদপুর বাজার থেকে অল্প হাফ কিলো আসলেই লালন ভাইয়ের পুকুরটি, লালন ফিশিং জোন। খুব বড় পুকুর না, ছোট একটা পুকুর। তবে দুই কাটার খেলার জন্য রাজশাহীতে আমি বলবো একমাত্র পুকুর এটা। আর যেহেতু দুই কাটার খেলা আমি পছন্দ করি, এই কারণে আমি এখানে আসি। আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, আমাকে অনেকেই চেনেন, আবার যারা হয়তো আমাকে চেনেন না বা যারা আমার সম্পর্কে জানেন না তাদের জন্য বলতেছি, আমি মাছ শিকার সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে সাধারণত ভিডিও তৈরি করি এবং আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, এগুলোতে আমি সেই তথ্যগুলো শিকারীদের সাথে শেয়ার করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে রয়েছি লালন ফিশিং জোনে, যেটা একটু আগে আমি বলতেছিলাম, যেটা রাজশাহী জেলার মধ্যে চারঘাট থানার মধ্যে ফরিদপুর গ্রাম, বাংলাদেশের রাজশাহী জেলা খুব একটা নাম করা জেলা।
কারণ সারা বিশ্বের মধ্যেও এই জেলাটার বেশ নাম রয়েছে আমরা জানি। কারণ এই রাজশাহী শহরের একটা বিশেষ নাম রয়েছে, শান্তির শহর হিসাবে রাজশাহী শহরটা পরিচিত সারা বিশ্বের মধ্যে, এবং শিক্ষানগরী হিসাবেও বেশ সুনাম রয়েছে। কারণ রাজশাহী পুরোটাই মূলত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এই শহর। এখানকার মানুষের জীবনযাত্রা সবকিছুই শিক্ষার সাথে সম্পর্কিত। তবে রাজশাহী আসলে সেই প্রাচীন আমল থেকেই রাজশাহী জায়গাটা একটা ঐতিহ্যবাহী জায়গা। মানে এখানে রাজরাজাদের বাসভূমি। এই কারণে এখানকার মানুষজন আসলে একটু শৌখিনতা প্রিয় বেশি। রাজশাহী যেহেতু রাজরাজাদের এলাকা ছিল, সেটার একটা রেশ এখানে থেকেই গেছে। মানুষের মধ্যে শৌখিনতা বেশি, এই কারণেই যেহেতু মাছ শিকারও একটা শৌখিন একটা কাজ, এই কারণে আমরা দেখে থাকি রাজশাহীতে প্রচুর পরিমাণে মাছ শিকারী রয়েছে। কারণ আমি মাছ শিকারের তথ্য নিয়ে কাজ করি, যেহেতু একটু আগে আমি বলতেছিলাম। আর সেই সুবাদে বাংলাদেশের আমি অনেক জায়গাতে গিয়েছি, সেখানে আমি আমার অবজারভেশন থেকে দেখেছি রাজশাহীতে যে পরিমাণ শিকারী রয়েছে, বিশেষ করে শৌখিন শিকারী, যা অন্য কোনো জায়গায় আমার মনে হয় এতটা হবে না। রাজশাহী যদিও রাজশাহী শহরটা ছোট, শহরের শিকারী বেশি, এবং এই গ্রামেও কিন্তু শহরের প্রচুর শিকারীরা এসেছে এখানে মাছ ধরার জন্য। এবং রাজশাহীতে মাছ শিকারটা শৌখিন ছিপ বড়শি দিয়ে মাছ শিকারটা এতই দিন দিন জনপ্রিয় হচ্ছে যে গ্রামের মানুষজন প্রায় গ্রামে এখন শৌখিন শিকারীরা, আগে যেভাবে তারা নদী নালাতে বিভিন্ন জাল আরো অন্যান্য মাছ শিকারের টুলগুলো ব্যবহার করে তারা শিকার করত, সেখান থেকে ওনারা এখন মানে ছিপ বড়শি দিয়ে মাছ শিকারের দিকে আগ্রহী হয়ে উঠছে। এবং এই কারণে রাজশাহীতে প্রচুর পরিমাণে মাছ শিকার চলে। যেমন এই দুই হাজার চব্বিশ সাল গেল, আমার দেখা মতে রাজশাহীতে এত বেশি মাছ শিকারের প্রোগ্রাম হয়েছে যা কোথাও হয় না। মানে সাধারণত এখানে শুক্রবার করে মাছ শিকার বেশি হয় এবং রাজশাহীতে রাতের বেলায় মাছ ধরা হয় না, দিনের বেলাতে মাছ ধরা হয়। এই কারণে অনেকগুলো প্রোগ্রাম আবার শুক্রবার শনিবার দুই দিন ব্যাপী হয়। তা আমি দেখেছি যে একই দিনে অনেকগুলো জায়গায় খেলা থাকে, অনেকগুলো জায়গাতে মাছ শিকার চলে একই সাথে, এবং প্রতিটা জায়গাতে সিট বুক হয়ে যায় এবং বেশিরভাগ শিকারীরাই রাজশাহীর আশেপাশের, রাজশাহী জেলার মধ্যে, বা হয়তো নাটোরের কিছু শিকারীরা আসেন, বা নওগাঁর কিছু শিকারীরা আসেন, বা বগুড়ার কিছু, এগুলো সংখ্যায় খুবই কম।
আগে যাও, আগে যাও, আগে যাও, ফেললে এসো।
বেশিরভাগই রাজশাহীর শিকারীরাই এইসব প্রোগ্রামগুলো কাভার করে। তো সেটা একটা আলাদা বিষয়। কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। রাজশাহীর আসলে মাছ শিকারটা এতটাই জনপ্রিয়, এই শৌখিন মাছ শিকার, সেটাকে আসলে বলার জন্য এতগুলো কথা বললাম। তো আসলে আজকে যে মানে বিষয়ে আমি ভিডিওটা আসলে শুরু করছি, লাইভ দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা আসলে লালন ফিশিং জোনে মাছ ধরা নিয়ে। এটা এই জন্য আমার কাছে আগ্রহী, মানে আমার আগ্রহের একটা বিষয় লালন ফিশিং জোন, যেহেতু এখানে দুই কাটার মাছ ধরা হয়।
কাজ কাজ করে দিল।
কারণ আমি আবার শৌখিন মাছ শিকারীদের মধ্যে আমি দুই কাটার হয় বাংলাদেশের অন্য জায়গাগুলোতে আমি দেখেছি, ঢাকার গাজীপুর এবং আরো বিভিন্ন জায়গাতে হয় দুই কাটার খেলাগুলো, তবে রাজশাহীতে এটা ছিল না। এই রাজশাহীতে দুই কাটার খেলাটা লালন ফিশিং জোন, আমাদের লালন ভাই, উনি একজন কলেজের সম্মানিত শিক্ষক, ফরিদপুরেই তার বাড়ি, তিনি একজন বাংলার শিক্ষক, তিনি নিজেও মাছ ধরতেন এবং এখনো ধরেন। তিনি এই আসলে এই দুই কাটার খেলাটা তিনি রাজশাহীতে চালু করেছেন এবং সেই ধারাবাহিকতায় এইখানে গত অনেক দিন থেকে খেলা চলতেছে নাকি? আপনারা এই বিষয়ে কিছু বলতে পারবেন? আমাদের ফরিদ ভাই আছে।
হ্যাঁ, প্রায় তেইশ সাল থেকে মাছ মারা চলছে।
তেইশ সাল থেকে এখানে প্রতি বছর কতগুলো খেলা হয় আনুমানিক?
বছরে তাও তো এক সিজনে মানে চোদ্দ পনেরো বার খেলা হয়।
চোদ্দ পনেরো বার খেলা হয়।
নদীর খেয়াল রাখলে হবে।
আর সেটাই আমি আসলে আমি স্পেসিফিক বলতে পারতেছিলাম, যার যার বলতে পারতেছিলাম না, যার কারণে আপনার সহযোগিতা নিলাম। আমাদের যে ফরিদ ভাই, উনি লালন ভাইয়ের এখানে প্রায় কন্টিনিউ মাছ ধরেন, আমি আসলে ওনাকে পাই এবং অন্যান্য জায়গাতেও মাছ ধরেন। তো ফরিদ ভাই আমাকে হেল্প করলেন তথ্য দিয়ে যে এখানে দুই হাজার তেইশ সাল থেকে মাছ শিকার শুরু হয়েছে এই দুই কাটার খেলা। তেইশ সাল গেছে, চব্বিশ সাল গেছে, এবার পঁচিশ সাল, মানে গত দুই বছরে এখানে অনেকগুলা খেলা হয়েছে। প্রতিবার উনি চোদ্দ পনেরোটা করে খেলা হয়েছে। তবে আমি আসলে আজকের এই সিচুয়েশনে আজকে আমি যা পরিবেশ দেখছি আমার কাছে এটা খুব ভালো না। আমি খুব ভালো মাছ শিকার আজকে এখানে দেখতে পাচ্ছি না এবং আমি কিছুটা আশাহত। তবে এর একটা কারণ আমি লালন ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, উনি বলতেছিলেন যে আহ, উনি আজকে নতুন একটা জিনিস এখানে চালু করছে, যেটা হলো চার দেওয়ার সিস্টেমটা। কারণ দুই কাটার খেলাতে সাধারণত চার করা হয় না এবং এ কারণেই মাছ ভালো হয়। কিন্তু এখানে আজকে চার করা হয়েছে এবং তার ফলস্বরূপ মাছ হচ্ছে না। এই ওই পারে একটা মাছ হিট হয়েছে, অনেক সময় পরে আমরা একটা সাউন্ড পেলাম। তো আসলে ওই পারে বলে আসলে দেখানোটা মুশকিল, তবে সব এই যে এনার একটা একটা মাছ হুক করেছে। তবে আমার কাছে ওইটা আসলে খুব বেশি আকর্ষণীয় না। আমার কাছে আকর্ষণীয় হলো এখানকার বাস্তব তথ্যগুলো আপনাদেরকে দেওয়া, সেটাই। এবং দুই কাটার শিকারটা আসলে কেন ব্যর্থতায় আজকে রূপ নিল সেটা বলাটাই উদ্দেশ্য, যে দুই কাটার মাছ শিকারে যদি চার করা হয় তাহলে মাছ ভালো হয় না। এর একটা গুরুত্বপূর্ণ কারণ হলো, যেহেতু দুই কাটার খেলা হয় ছোট ছোট পুকুরগুলোতে এবং প্রচুর পরিমাণে সিট বসানো হয়, এবং প্রতিটা সিটের থেকেই যদি চার করা হয় তাহলে যে মাছগুলো থাকে তারা চার খেয়েই তাদের পেট ভরে যায়, আমার যতটুকু ধারণা। যার কারণে টোপ ধরার আকর্ষণটা কম থাকে। আর শিকারীরা যখন মাছ না হয় তখন তো একের পর একের পর এক আরো অতিরিক্ত চার দিতেই থাকে, ফলস্বরূপ আরো মাছ হয় না। এটা একটা বাস্তবতা এবং আজকে এই সমস্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো চার করার আরেকটা নেগেটিভ দিক আছে, কারণ এই চার নিয়ে সবাই এক্সপেরিমেন্ট করে। বিভিন্ন দোকানগুলো রয়েছে যারা চার বিক্রি করে, বেশিরভাগ শিকারীরা সেখান থেকেই কেনে এবং তারা নিজেরাও জানে না যে আসলে সেই চারের মধ্যে কি ব্যবহার করা হয়েছে, বাস্তবে সেই চারটা তার জন্য কতটুকু হেল্পফুল হবে। বা একটা পুকুরে হয়তো হেল্পফুল হয়েছে, পরে আরেকটা জায়গায় যেয়ে সে আর ফল পাচ্ছে না। তো সেটার কারণ একটাই, আমি মনে করি যে ব্যবসায়ীরা তাদের ব্যবসার উদ্দেশ্যে নানান ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করে। আর এছাড়া নিজেরাও যারা তৈরি করে তারাও দেখা যাচ্ছে যে অনেক সময় নানান ধরনের এক্সপেরিমেন্ট করে। এর কারণে মানে ভিন্ন ভিন্ন টাইপের নানা রকম চার পড়ার কারণে অনেক সময় সেটার পজিটিভ দিক না নিয়ে এসে পুকুরের টোটাল মাছ শিকারের অবস্থার উপরে একটা বিরূপ প্রভাব ফেলে। তো এটাও একটা আমি মনে করি উল্লেখযোগ্য একটা কারণ যে চার করার কারণে দুই কাটার খেলাগুলো অসফল হয়। এবং আজকে আমরা সেই পরিবেশটাই দেখতেছি। এখানে মাছ মুখে খুব কমই টোপ নিচ্ছে, আমরা কিছু দেখতে পেয়েছি, তবে মাছ হিট হওয়ার সংখ্যা কম, মাছ হুক হওয়ার সংখ্যা কম এবং অনেক মাছই মুখে টোপ ধরছে না, বডি হিট হচ্ছে।
ওই পারে একটা মাছ হিট হয়েছে মনে হচ্ছে, এখানে দেখি যাবো যাচ্ছে। এই এইখানে আসলে জুম করাতে একটু প্রবলেম হচ্ছে। তো লালন ফিশিং জোনটা আমার পছন্দ। আমি এখানে জানি যে এখানে মোটামুটি ভালোই মাছ হয় এবং মাছ না হলেও এখানে লালন ভাই যেহেতু উনি একজন সম্মানিত মানুষ, শিক্ষিত মানুষ, উনি জানেন বোঝেন কি করতে হবে এবং আমরা সেটা দেখেছি বেশিরভাগ সময় শিকারীদের সাথে একটা নেগোসিয়েশন করে উনি টাকা ফেরত দেন, হয়তো একটা অ্যামাউন্ট রেখে বাকি অ্যামাউন্টগুলো ফেরত দেন, অবস্থা অনুযায়ী তিনি ব্যবস্থা নেন। এটা একটা ভালো দিক। আর এর বাইরে আসলে এই যে এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা আসলে কারোরই কাম্য না। মাছ না হলে আমাদেরও ভালো লাগে না। আমরা যেহেতু শিকারীদেরকে মাছ শিকার দেখাতেই আসি, যারা হয়তো মাছ ধরতে সময় দিতে পারেন না নানান ব্যস্ততার কারণে, তারা হয়তো ফ্রি সময়ে মাছ ধরার দৃশ্যগুলো দেখে একটু আনন্দ মনে একটু তার মাছ শিকারের কিছুটা মানে মাছ শিকারের যে অনুভূতি সেটা নেওয়ার চেষ্টা করেন। সে কারণে আমরাও ঘুরে বেড়াই বিভিন্ন জায়গাতে, আমরা মাছ শিকারের ভিডিও দৃশ্যগুলো ধারণ করি এবং সবার সাথে সেগুলো শেয়ার করি। তো যেহেতু ওই যে মাছ সেরকম অনেক জায়গাতে হয় না, তখন আমরাও নিজেরাও এটাকে স্বাভাবিকভাবে নিতে পারি না। তো আসলে দুই কাটার মাছ শিকারটা যেহেতু আমার কাছে আকর্ষণীয়, তাই শুধু এর ভালো দিকটাই নয়, এর এর যে আসলে নেগেটিভ দিকগুলোও আছে, হ্যাঁ, সেটা তুলে ধরার জন্যই আসলে লাইভে আসলাম। কারণ সাধারণত আমরা লাইভে আসলে মাছ শিকার থাকলে আমরা সেগুলো লাইভ দেখাই বেশি, বা ভিডিওর দৃশ্য যদি ধারণ করে দেখাই সেটা মাছ শিকারটাই দেখাই, কিন্তু মাছের যে বাস্তব সেখানে মাছ শিকারের পরিবেশটা বা আনুষঙ্গিক আরো বিষয়গুলো আলোচনায় খুব কম আসে বা সেগুলো আমরা আলোচনা করি না। তো আসলে এটাও আলোচনায় আসা দরকার বা এই বিষয়গুলো সবারই জানার দরকার। তো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, কিছু বাস্তব তথ্য লালন ফিশিং জোনের আজকের এই মাছ শিকার। তো এর পাশাপাশি আরো কিছু তথ্য আপনাদেরকে দিই যেগুলো বলা হয়নি, যে আজকে আট হাজার পাঁচশো টাকা প্রতিটা সিটে টিকিটের মূল্য এবং প্রতিটা সিটে তিনটা করে সিট ফেলতে পারবে। সবাই বড়শিগুলো এক কাটা অথবা দুই কাটা কেবলমাত্র ব্যবহার করতে পারবে, এগুলোই। আর দুই পারে অনেকগুলো সিট দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আমি যদিও গুনে দেখি নাই বা আমি জিজ্ঞাসাও করি নাই, সম্ভবত বিশ বাইশটা। কতগুলো সিট আছে ভাই আজকে? বিশটা সিট আছে ওরকমই, ঠিক আছে, বিশটা সিট আছে। তো এই ছিল আজকের এই তথ্য, এখানকার মাছ শিকারের সার্বিক অবস্থা এবং আরো আনুষঙ্গিক যে তথ্যগুলো সেগুলো দিলাম। আশা করি শিকারী বন্ধুদের এই তথ্যগুলো কিছুটা কাজে লাগবে এবং যদি আমাদের ভিডিও দৃশ্যগুলো এবং আমাদের তথ্যগুলো যদি সবার ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই বা কোনো পরামর্শ থাকলে কমেন্ট করবেন। আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।